হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আগের ব্লগে অনেকে দেখেছেন যে পুকুরে ভেটকি মাছ ফাছ ধরেছিলাম। তো আজকের আমরা ওই পুকুরটাতে মোটর বসিয়েছি পুকুরে মাছ ধরার জন্য। পুকুরটা ছেঁচা হচ্ছে আর এখন মাছ ছাড়তে হবে। তো বাবা সকালবেলা মোটর বসিয়ে দিয়েছে, কতগুলো ভেটকি মাছ ফাছ আছে সেগুলোকে ধরতে হবে, না হলে ছোটো ছোটো মাছ যেগুলো ফেলা হবে সব খেয়ে ফেলবে। জামাটা চেঞ্জ করে নিয়েছি, যাচ্ছি পুকুরের দিকে। চলুন যাই পুকুরের দিকে, কি আছে দেখি।
হাই বন্ধুরা,
কতটা জল এখনো আছে দেখি, কতটা পুকুরে। মনে হচ্ছে এখনো আধ ঘন্টাখানি লাগবে। জল কিন্তু অনেকটাই কমে গিয়েছে, তবে মনে হচ্ছে এখনো আধ ঘন্টাখানি লাগবে। আর এদিকে এই যে মোটর এখান দিয়ে চলছে, ওই মাঠে চলে যাচ্ছে জল। এইখানে নেট দিয়ে দিচ্ছি, যেহেতু এইখানটায় এই খালটা এখনো ছেঁচা বাকি আছে। আর এই পুকুরে যত মাছ হবে সব মাছগুলোকে এইখানে রাখা হবে। কালকের সকালবেলা কাটায় নিয়ে যাব। এখনো জল ঠান্ডা আছে, বাবা
মাছ রাখার জন্য যে নেটটা বাঁধছিলাম সেটা আমাদের বাঁধা হয়ে গেছে প্রায়, আর পুকুরের জলও কমে এসছে। তো এবারে জাল ফেলে দেখি মাছ পড়ে কি না। তো আসুন প্রথম জালটা ফেলি, দেখা যাক কী মাছ পড়ে। তো মাছ এখনও জল না বেশি কমলে পড়বে না, তবু চেষ্টা করছি যদি আগে থেকে কিছু মাছ ধরে নেওয়া যায়। যা একটা মাছ পড়েছিল সেটাও চলে গেল। তো চলুন আবার ট্রাই করি। আর মাছ একদম জল শুকিয়ে না যাওয়া পর্যন্ত পুরোপুরি মাছটা ধরা খুব মুশকিল, কেননা পুকুরে প্রচুর পাঁক আছে। একটা বড় মাছ মনে হয় পড়েছে, দেখতে পাচ্ছেন। যা বড় মাছ তো চলে গেছে। তো এই যে জাপানি পুঁটি মাছ ফাছগুলো আছে, এই যে এগুলোকেই আগে ধরে নিই।
মিডিয়াম সাইজের একটা পাঙাশ ট্যাংরাও পড়েছে দেখছি, বড্ড জড়িয়েছে জালের ভিতরে, ছাড়াতে একটু বেগই দিচ্ছে। পাঙাশ ট্যাংরা তো একটু জালে জড়ায়, তো এটাকে ছেড়ে দিই, কেননা এইসব মাছগুলো আরও অনেক বড় হবে।
কিছু
কত বড়, একে ছেড়ে দেবো, একে বাজারে নিয়ে যাবো না, এটা পুকুরে থাকবে। একটা ভেটকি মাছ পড়লো সঙ্গে। আগের দিন হাত কেটে ফেলেছিল, যার জন্য আজকে একটা গামছা দিয়ে ধরেছে।
পুকুরের এক কোনায় পালা দিয়ে রেখেছি, এইটা শুধুমাত্র ভেটকি মাছগুলোকে ধরার জন্য, কেননা পুকুরে যদি একটা পালাও থাকে সব ভেটকি মাছগুলো ওই পালার মধ্যে গিয়ে লুকাবে। এই জন্য এইখানে দেখছেন এই পালাটা দিয়েছি, আর আমি আর আমার দাদা জাল টেনে যাচ্ছি, আরও ওই যে পালাটা উঠে গেছে, এইবার আস্তে করে জালটা ফেলে দিলাম। আশা করি ভেটকি মাছগুলো সব এবারে ধরা পড়ে যাবে। এই দেখুন কতগুলো মাছ পড়েছে, দেখতে পাচ্ছেন, খুব লাফালাফি করছে। কিন্তু অবশেষে দেখা গেল ভেটকি মাছ পড়েনি, অন্য অন্য মাছরা পড়েছে। ভেটকি মাছগুলো আরও মনে হয় জল না কমা পর্যন্ত ধরা খুব মুশকিল হয়ে যাবে। পুকুরের জল শেষ হতে একটু সময় লাগবে, তো এই মাছগুলো নেট জালের মধ্যে দিয়ে এবার খেতে চলে যাব। খেয়ে দিয়ে এসে তারপর আবার মাছ ধরা হবে। পুকুরের জল একেবারে সব শুকনো হয়ে গেছে, আর এদিকে মাছ ধরাও চলছে। আমি আর কাদায় নামছি না বিকালবেলা। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওর শেষে আপনারা দেখতে পাবেন কতটা মাছ হয়েছে পুকুরে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।